নকশি কাঁথাকে সুন্দর এবং আকর্ষণীয় করে তোলার জন্য সেলাইয়ের ক্ষেত্রে কিছু কিছু ছোটোখাটো টিপস ফলো করলে মাশাআল্লাহ অসাধারণ সেলাইয়ের ফিনিশিং আসে। আজকে আমি আপনাদেরকে তিন ধরনের সেলাই করে দেখাবো। প্রথম স্টেপে বোতাম stitch সেলাই, তারপরে লেজি ডেজি সেলাই দেখাবো, আর তারপরে কাঁথা stitch সেলাই, আর কিছু থাকবে টিপস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নতুন একটি নকশি কাঁথার ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে সেলাইয়ের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমি যে সেলাইটি করছি এটা হচ্ছে বোতাম stitch সেলাই। সেলাই করতে করতে যখন সুতা শেষ হয়ে যায় তখন আমরা কিভাবে সুতাটাকে কাঁথার মধ্যে লুকিয়ে রাখি সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এবং সেলাইয়ের কিছু ছোটোখাটো টিপস থাকবে। দেখতে পাচ্ছেন সেলাইয়ের ফোরটা ওঠানোর পর তারপরে আমি কিন্তু কাঁথার ভেতর দিয়ে যে থার্ড পার্টের কাপড় থাকে সেটার ভেতর দিয়ে কাপড়টাকে সুতাটাকে সুন্দরভাবে ভেতরের দিকে ফোল্ড করে ঢুকিয়ে দিলাম। এইভাবে করে কিন্তু সুতা লুকিয়ে ফেললে কাঁথার সুতাও খুলে যাবে না, আবার গিঁট হয়েও থাকবে না। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সেলাইটা শক্ত এবং পোক্ত হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন সুতা লাগানোর ক্ষেত্রেও একইভাবে একটু দূর থেকে সামনের দিক থেকে টেনে নিয়ে তারপরে সুতাটাকে কিন্তু ফোল্ড করে ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে তারপরে আমি কিন্তু সেলাইটা আবারও শুরু করে দেবো। এতে কিন্তু অনেক মজবুত হয়, সেক্ষেত্রে কিন্তু সেলাই খোলারও ভয় থাকে না, আর কাঁথার ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়। আর আপনার যদি কাঁথা সেলাই করতে করতে এখানে সেখানে গিঁট বা সুতা কেটে দেওয়া এই কাজটা করেন তাহলে কিন্তু কাঁথা সেলাই হবে না ভালো মতো, ফিনিশিংটাও সুন্দর আসবে না, গোটা গোটা হয়ে থাকবে, শরীরের মধ্যে বেঁধে যেতেও পারে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে বোতাম stitch সেলাইগুলো করছি জাস্ট এইভাবে করে কিন্তু ফোরগুলো উঠাতে হবে আর সেলাইগুলো সুন্দর মতো করে এক মাপে সেলাইটা করে নিতে হবে। আমি কিন্তু আজকে তিন ধরনের সেলাই দেখাবো, তার মধ্যে প্রথম সেলাইটি হচ্ছে বোতাম stitch সেলাই বা বোতাম ফোর সেলাই। আর যদি আমার সেলাইটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিবেন, আর যদি ভালো লাগে একটুও যদি উপকার মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন ফিনিশিংটা কত সুন্দর এসেছে। এবার আমি যে সেলাইটি দেখাবো সেটি হচ্ছে লেজি ডেজি সেলাই। প্রথমে আমি কিন্তু কাঁথা stitch সেলাই দেওয়ার পর এই সুতার ভেতর দিয়ে কিভাবে সেলাইটা করে নিয়েছি আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, না টেনে অবশ্যই দেখতে থাকবেন এবং আমার কথাগুলো শুনতে থাকবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। দেখতে পাচ্ছেন সুতাটাকে যেভাবে আমি ফোল্ড করে ভেতরের থার্ড পার্টের ভেতরে আমি ঢুকিয়ে দিলাম, সেটা কিন্তু অনেক বেশি মজবুত হয়। সামনের দিক থেকে কিন্তু সুতাটা উঠাতে হবে। আর এইভাবে করে এই সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রথমে কাঁথা stitch সেলাইটা সুন্দর মতো করে এক সাইজের দিয়ে নিতে হবে। লেজি ডেজি সেলাইটার যেটার কথা আমি আপনাদেরকে প্রথমে বলছি, সেই কাঁথাটা সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু এক পাশে ডিজাইন হবে আর এক পাশে কিন্তু সুতাটা দেখা যাবে না। আপনারা একটুখানি মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে যে কাঁথা stitch সেলাইটি আমি করে নিচ্ছি সেটি এক সাইজের সেলাইটা আমি দিয়ে নেব। আর দিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি সুতার ভেতর দিয়ে সুতাটাকে সুন্দরভাবে ঢুকিয়ে দিয়ে নেব। আপনারা একটুখানি মনোযোগ সহকারে দেখুন। দেখতে পাচ্ছেন কাঁথা stitch সেলাইয়ের ফোর যেগুলো আছে সেগুলো কিন্তু এক মাপের হলে সেলাইটা কিন্তু আরও বেশি সুন্দর হয়। আপনারা একটুখানি দেখুন। আর যদি আপনাদের আজকের ভিডিওটি উপকার মনে হয় প্লিজ একটু শেয়ার করে আরও মানুষজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন সুতার ভেতর দিয়ে কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। এভাবে সেলাইটা করলে ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং চমৎকার হয়। আর এখানে সেলাইগুলো ফুটে ওঠে। দেখতে পাচ্ছেন প্রথমে কাঁথা stitch সেলাই দিয়ে তেমন কিন্তু ফুটছিল না, এখন সুতার ভেতর দিয়ে বারবার পার করে নিয়ে যে একটা ডিজাইন তৈরি হচ্ছে এটা কিন্তু অনেক বেশি সুন্দরভাবে ফুটে উঠছে। এইভাবেই করে আপনাদের কিন্তু এই লেজি ডেজি সেলাইটি করে নিতে হবে। এখন আমি আপনাদেরকে আরও একটা টিপস দেব, সেটা হচ্ছে আপনারা যখন কাঁথা সেলাই করবেন তখন কাঁথাটার সুতাটাকে কখনোই বেশি করে টেনে ঠিক করতে যাবেন না, তাহলে কিন্তু কাঁথা কুঁচকে যাওয়ার ভয় থাকবে। আর কাঁথা সেলাইয়ের সময় যখন সুতা শেষ হয়ে আসবে তখন কিন্তু অন্য দিক থেকে একটুখানি ভেতরের দিকে দেখতে পেলেন আমি যেভাবে করলাম জাস্ট ওইভাবে করে ভেতরের দিকে থার্ড পার্টের ভেতর কাপড়টা কিন্তু ঢুকিয়ে দিতে হবে। আর সুতা অযথায় টানাটানি এবং ইয়ে করা যাবে না, তাহলে কিন্তু সেলাইটা খারাপ হয়ে যেতে পারে এবং কুঁচকে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখতে পাচ্ছেন আমার লেজি ডেজি সেলাই প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি আপনাদেরকে আরও একটি সেলাইয়ের সাথে পরিচয় করে দিব। আর এখানে আমি কিন্তু সেলাইটা শেষ করার সময় এখানে একটি গিট সেলাই, মানে একটা সেলাইয়ের উপর আরেকটা সেলাই দিয়ে ভেতরের দিকে একটুখানি ঢুকিয়ে থার্ড পার্টের ভেতরে তারপরে কিন্তু আমি সুতাটাকে কেটে নেব। আর এই বাড়তি সুতাটাকে কিন্তু আমি ভেতরের দিকে ফোল্ড করে মুড়িয়ে দেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার হয়েছে আমার নকশি কাঁথার এই লেজি ডেজি সেলাইটি। এবারে যেটা করছি এটাতে জাস্ট কাঁথা stitch সেলাই দিয়ে আমি হার্ট শেপটা করে নিচ্ছি। প্রতিটা সেলাইয়ের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা ভিডিওর এই পর্যন্ত এসে ভিডিও ভালো লেগেছে অথচ একটা লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। দেখতে পাচ্ছেন সেলাইটা প্রায় আমার শেষ হয়ে এসেছে। আর সেলাইয়ের ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর পুরো নকশি কাঁথাটি আপনাদেরকে আমি দেখিয়ে দেব, অনেক সুন্দর ফিনিশিং এসেছে মাশাআল্লাহ।
আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সেলাইটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।